আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজ ছাব্বিশ তারিখ চার মাস দুই হাজার চব্বিশ। আর দেশে আর কানোর জমিনের বুদতুন আজকের বুঝ আমার হারিতুন আজ দেশে ফুল দুনিয়ার রোহিঙ্গা মুসলমানের ব্যাগুনের আর দেশে মুরব্বীর কমাল লইর মারার মুরব্বীর এজাজত লইর দেশে আজ আমরা তার না পেশ করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মক মারিতো আসিয়ারা সোনা রোহিঙ্গা মুসলমান, হাজার হাজার মক মারি ফেললে রোহিঙ্গার নজওয়ান, হাজার হাজার মক মারি ফেললে রোহিঙ্গার নজওয়ান। মক মারিতো আসিয়ারা সোনা রোহিঙ্গার নজওয়ান, হাজার হাজার মক মারি ফেললে রোহিঙ্গার নজওয়ান, হাজার হাজার মক মারি ফেললে রোহিঙ্গার নজওয়ান। মক মারিতো তৈয়ার হইল যেদিন রোহিঙ্গা বাইয়ান, হাজার হাজার মক মারি ফেললে রোহিঙ্গার নজওয়ান। আর কান্দেশত আর কান্দেশত তাই তো নয়তুম অমক জাতি তোরারে, রক্ত দিদি আজাদ গজুম আর খান তোরে, রক্ত দিদি আজাদ গজুম আর খান তোরে। মক মারি তো আসিয়ারা সোনা রোহিঙ্গার নজওয়ান, হাজার হাজার মক মারি ফেললে রোহিঙ্গার নজওয়ান, হাজার হাজার মক মারি ফেললে রোহিঙ্গার নজওয়ান। আর খান্দেশত ফুল ফুড়াইয়ুম আর রোহিঙ্গার বুয়াইন্দি, রক্ত দি আজাদ গজুম হো আর খান তোরে, রক্ত দিদি আজাদ গজুম হো আর খান তোরে। আর খান আর খানল্লা।
আপনারা অনেকেই হয়তো মনে করছেন এটা পাকিস্তানের কোনো জঙ্গি সংগঠনের ভিডিও, কিন্তু না, একেবারেই তা নয়। এটা বাংলাদেশের একটি জঙ্গি সংগঠনের ভিডিও। সম্প্রতি এই জঙ্গি সংগঠনটাকে তৈরি করা হয়েছে ভারত আক্রমণের জন্য এবং এদেরকে প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। যশোর সীমান্তের কাছে এদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, অস্থায়ী ক্যাম্প করে এদের সামরিক প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। বাংলাদেশ থেকেই গতকালকে একজন আমাকে এই ভিডিওটি পাঠিয়েছেন নিরাপত্তার স্বার্থে আমি ওনার নাম পরিচয় এই ভিডিওতে নিচ্ছি না, কিন্তু আপনারা নিশ্চিত থাকুন এটা বাংলাদেশের একটি জঙ্গি সংগঠনের ভিডিও, যাদের মূল লক্ষ্য হচ্ছে ভারত। যেভাবে পাকিস্তান জঙ্গিদেরকে প্রশিক্ষণ দেয়, জঙ্গিদেরকে নিজেদের দেশে আশ্রয় দেয় এবং তাদেরকে প্রশিক্ষণ দিয়ে অস্ত্র দিয়ে ভারতে পাঠায় সন্ত্রাসবাদী কার্যকলাপ করার জন্য, সেই একই পন্থা অবলম্বন করেছে বাংলাদেশ মোহাম্মদ ইউনূসের সরকার। মোহাম্মদ ইউনূসের সরকার সম্প্রতি পাকিস্তানে গেছিল, পাকিস্তানের সঙ্গে পরামর্শ করে তারা এই জঙ্গি সংগঠন তৈরি করেছে রোহিঙ্গা মুসলমানদেরকে নিয়ে। সন্ত্রাসবাদীদের হাতে আপনারা অত্যাধুনিক রাইফেলগুলো দেখলেন, এগুলো সব পাকিস্তান থেকেই এসছে। পাকিস্তান সম্প্রতি জাহাজে করে যে কন্টেনারগুলো বাংলাদেশে পাঠিয়েছে, সেই কন্টেনারে করেই এই অস্ত্রগুলো এসেছে। এই অস্ত্রগুলো পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের রেঞ্জার ব্যবহার করতো, Heckler and Koch G three semi automatic rifle. এগুলো এখন বাংলাদেশের জঙ্গি সংগঠনের হাতে পৌঁছে গেছে। এগুলো দিয়েই তারা প্রশিক্ষণ নিচ্ছে, এগুলো দিয়েই তারা ভারতে আক্রমণ করার স্বপ্ন দেখছে। মোহাম্মদ ইউনূসের সরকার খুব ভালো করেই বুঝে গেছে যে ভারতের সঙ্গে সরাসরি যুদ্ধ করে জেতা কোনোদিনই সম্ভব নয়। ভারতে আক্রমণ চালালে সরাসরি ভারতও ছেড়ে কথা বলবে না। ভারতের যে সামরিক শক্তি, মিলিটারি পাওয়ার, তার কাছে বাংলাদেশ খুবই তুচ্ছ। বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের নৌসেনা, বাংলাদেশের বায়ুসেনা ভারতের সঙ্গে যুদ্ধ করে এক মুহূর্তও টিকতে পারবে না। এবং পাকিস্তানও এটা মোহাম্মদ ইউনূসকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে যে আমরাই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়ে ভারতের সঙ্গে যুদ্ধ করে জিততে পারিনি, আপনারাও পারবেন না। তার থেকে ভালো আপনারা জঙ্গিদেরকে প্রশিক্ষণ দিন, জঙ্গিদেরকে প্রশিক্ষণ দিয়ে অস্ত্র দিয়ে ভারতে পাঠান, ভারতে অস্থিরতা তৈরি করুন, ভারতের চিকেন নেককে টার্গেট করুন, ভারতের শিলিগুড়ি করিডোরকে টার্গেট করুন। যদি কোনোভাবে শিলিগুড়ি করিডোরকে আপনারা দখল করতে পারেন, তাহলেই ভারত থেকে নর্থ ইস্টকে বা সেভেন সিস্টার যে সাতটি রাজ্য রয়েছে নর্থ ইস্টের, সেগুলোকে আপনারা আলাদা করতে পারবেন। আপনাদের কাজটা সহজ হয়ে যাবে পাকিস্তানের মদতে, পাকিস্তানের সহযোগিতায় এবং পাকিস্তানের দেওয়া অস্ত্রতেই এই জঙ্গিদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই জঙ্গিরা ভারত আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। আমার মনে হয় ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে, ভারত সরকারের কাছে এই সব খবরই রয়েছে এবং সেই অনুযায়ী ভারত সরকার প্রস্তুতিও নিচ্ছে। যদি বাংলাদেশ আমাদের রাজ্যকে অশান্ত করার জন্য বা শিলিগুড়ি করিডোর দখল করার জন্য, শিলিগুড়ি করিডোরে হামলা চালানোর জন্য জঙ্গিদেরকে প্রশিক্ষণ দিয়ে পাঠায়, তাহলে তার পরিণাম খুবই ভয়ঙ্কর হতে চলেছে। পাকিস্তানের দেখানো পথে যদি মোহাম্মদ ইউনূস চলতে চায়, তাহলে তার পরিণাম মোটেও ভালো হবে না। ভারত সরকার কিন্তু বাংলাদেশকে ছেড়ে কথা বলবে না। এটাই হচ্ছে সেই ট্রেনিং ক্যাম্পের ছবি। এই ক্যাম্পেই এই রোহিঙ্গা মুসলমানদেরকে জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। যশোর সীমান্তের কাছেই অস্থায়ী এই ক্যাম্প তৈরি করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এটা সত্যি ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য একটা বড় হুমকি হতে পারে। আমাদেরকে খুবই সচেতন হতে হবে। যেভাবে পশ্চিমবঙ্গে জঙ্গিরা ঘাঁটি গাড়ছে, যেভাবে পশ্চিমবঙ্গে জঙ্গিরা আধার কার্ড তৈরি করছে, ভোটার কার্ড তৈরি করছে, এটা আমাদের দেশের নিরাপত্তার জন্য সত্যি খুব বড় চিন্তার বিষয়। আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে। কাউকে বাড়ি ভাড়া দেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করবেন, একটু খতিয়ে দেখবেন, প্রশাসনকে জানাবেন। কোনো রকম সন্দেহ হলে আপনার আশেপাশে যারা রয়েছে, কারোর মাথায় তো আর জঙ্গি লেখা থাকে না, সন্ত্রাসবাদী লেখা থাকে না যে বাংলাদেশি জঙ্গি, পাকিস্তানি জঙ্গি, আল কায়েদা জঙ্গি, জেএমবি জঙ্গি, এগুলো কারোর কপালে লেখা থাকে না। তাই আপনাদেরকে সচেতন হতে হবে, সাবধান হতে হবে, না হলে কিন্তু আপনাদের বাড়িতেই জঙ্গি আশ্রয় নেবে। কে জঙ্গি, কে ভালো, এটা বলা খুব কঠিন। একমাত্র পথ, আপনাদেরকে সতর্ক হতে হবে। কাউকে বাড়ি ভাড়া দেওয়ার আগে, ঘর ভাড়া দেওয়ার আগে, দোকান ভাড়া দেওয়ার আগে, আশ্রয় দেওয়ার আগে একবার ভাববেন, বিবেচনা করবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।